মোবাইল ফোনে আসা বিরক্তিকর অ্যাডের ঝামেলা কার না জানা, আর এই বিরক্তিকর অ্যাড কীভাবে চিরতরে বন্ধ করবেন তার আগে আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসতে পারে। আমি কি করব, প্রথমে সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে আমি সার্চ বারে লিখব dns। dns লেখার সাথে সাথে দেখেন এখানে লেখা আছে প্রাইভেট dns। আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখান থেকে খুঁজে নেবেন প্রাইভেট dns। এই প্রাইভেট dns এর উপর আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের হয়তো বা এখানে অফ সিলেক্ট করা থাকতে পারে, অটো সিলেক্ট করা থাকতে পারে। তাহলে আপনারা কী করে 3 নম্বরে প্রাইভেট dns এটার উপর ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটা মেসেজ অপশান এখানে পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনি কী করবেন, মডিফাই এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে dns.adguard.com এই অপশানটা কিন্তু আপনারা লিখে নেবেন, অথবা অটোমেটিক এখানে বসে যাবে। যদি অটোমেটিক না বসে তাহলে অবশ্যই লেখাটা যেভাবে লেখা আছে সেইভাবে লিখবেন। লিখে আপনারা কি করবেন, এখানে টিকমার্কটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর থেকে আপনার এটা কিন্তু সিলেক্ট করা হয়ে যাবে। এখন থেকে আপনাদের মোবাইলে অর্থাৎ বিরক্তিকর অ্যাড আসা অনেকাংশেই কম হবে। এ হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.